রিয়াদের মতো শহরে কি মাত্র ১০ রিয়ালে পেট ভরে খাওয়া যায়? আমি আছি এখন রিয়াদের ন্যাশনাল মিউজিয়াম এলাকায়। এখানে শর্মা খুবই সাশ্রয় মূল্যে পাওয়া যায়। খাবো আমি শর্মা আর খাবো ড্রিঙ্ক। চলুন দেখা যাক ১০ রিয়ালে পেট ভরে খাওয়া যায় কিনা। সালাম আলাইকুম। কি শর্মা? শর্মা মাফি? মাফি শর্মা? সো উনি বলতেছে শর্মা নাই, দেখি শর্মা নাই যেহেতু, তো আমরা কি খাইতে পারি। তো আমরা অর্ডার করলাম এখন বার্গার। আমি তাকে বলতেছি শর্মা যেহেতু নাই তো তুমি আমাকে বার্গার দাও। তো বলতেছে আমার কাছে ৮ রিয়ালে বার্গার আছে, তুমি এটা খেতে পারো। তো আমি পেমেন্টটা করে ফেললাম। এবার আমি এই যে প্রসেসিং করবে এই লোকটা, দেখেন খুব হাইজিন ভাবে তারা প্রসেসিং করে, খুবই হাইজিন মেনটেন করে। ওই যে ও বার্গার প্রসেসিং করছে, একটু দূরে হওয়াতে ভিডিও করার অ্যালাউ নাই ভিতরে গিয়ে, তাই আমি আর ভিডিও করতে পারতেছি না ভিতর থেকে। তো চলুন আমরা হ্যান্ড ওয়াশটা করে ফেলি। তো এইখানে দেখেন ও হ্যান্ড ওয়াশটা আমার হাত থেকে ওটা খুলে গেছিল। এখন আমরা হ্যান্ড ওয়াশ করব। এখানে হ্যান্ড ওয়াশের খুব সুব্যবস্থা রয়েছে। এখানে দেখেন আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরছি, তাই এক হাত দিয়ে হ্যান্ড ওয়াশটা করতেছিলাম, কেউ মাইন্ড করবেন না। হ্যান্ড ওয়াশটা করে নিলাম। এরপরে চলুন টেবিলে আসলাম, টেবিলটাতে বসলাম। এইখানে দেখেন টিস্যুর সাথে ওরা লবণ দিয়েছে, যদি এক্সট্রা কেউ লবণ খেতে চায় লবণও ওখানে থাকে। আর একটু রেস্টুরেন্টের ভিউটা দেখেন, অসাধারণ রেস্টুরেন্টের ভিউ দেখেন, অরেঞ্জ থিমের ভিতরে করেছে। এটা একটা মিশরীয় রেস্টুরেন্ট। আর ওই যে দেখেন সৌদি আরবের কিছু বিল্ডিং এর চিত্র দেওয়া আছে। ইতিমধ্যে আমাদের খাবারটাও কিন্তু চলে আসলো। দেখেন এই যে বার্গারটা, কাঙ্ক্ষিত আমাদের বার্গার, আর হচ্ছে এর সাথে এই দেখেন ফ্রেঞ্চ ফ্রাইটার সাথে যে এখানে একটা মেয়োনিজ সস দিয়েছে, ওয়াও, দেখেন অসাধারণ। তো চলুন আমরা এখন খাবারের রিভিউটা করে ফেলি, দেখি আমাদের খাবারটা কেমন টেস্টি হচ্ছে, কি হচ্ছে। তো প্রথমে আমি একটু ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে ট্রাই করে দেখব কেমন লাগে। ও অসাধারণ। আরেকটা দেখি, কেচাপ দেওয়া, বাহ, আসলেই খুব মজাদার, খুব মজাদার, খুবই মজাদার এই ফ্রেঞ্চ ফ্রাই গুলো ছিল, এক কথায় অসাধারণ। চলুন দেখি বার্গারটা ট্রাই করে, বার্গারটা কেমন। বার্গারটা ট্রাই করে আমরা দেখতে পারি এখন। আর এই বার্গারটা একটু ট্রাই করে দেখি।
ও, মুখে দেওয়ার সাথে সাথে একদম ফ্রেশ চিকেন, আর হচ্ছে আপনার এক লেটেস্ট পাতাগুলো একদম ফ্রেশ ছিল, সাথে যে টমেটোগুলো ছিল, টমেটো স্লাইসগুলো প্লাস সবই একদম খুবই ফ্রেশনেস, একদম মানে সব তাজা। আলুর চিপসটার আমি সবচেয়ে বেশি মজা পেয়েছি আলুর চিপসটাতে। আলুর চিপসটা অসাধারণ আমার কাছে লেগেছে, যা আপনাদেরকে আমি বোঝাতে পারতেছি না। তো চলুন বার্গারটা এবার শেষ করি, বার্গারটা খেয়ে আরও একটু আপনাদেরকে জানাই। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে লেটেস্ট যে পাতাগুলো ছিল খুবই ফ্রেশ, একদম খুবই ফ্রেশ, অসাধারণ। আসলে ১০ রিয়ালের ভিতরে কিন্তু এরকম বার্গার পাওয়াটা আর সাথে একটা কোল্ড ড্রিঙ্কস পাওয়াটা এটা অবিশ্বাস্য, ভাবাই যায় না। কারণ আপনি বাইরে একটা Burger King বা ম্যাকডোনাল্ডস বা কেএফসি বলেন যে অন্য কোথাও কি খেতে গেলে কিন্তু আপনার একটা বার্গারের প্রাইস নেবে ১৫ থেকে ২০ রিয়াল, এর উপরেও আছে ৩৬ রিয়াল, ৪০ রিয়াল, বিভিন্ন প্রাইজের। কিন্তু ৮ রিয়ালে যে বার্গার পাবেন সাথে ফ্রেঞ্চ ফ্রাই, এটা কিন্তু ভাবা যায় না। আর এর স্বাদ তো অতুলনীয়। এবার আমি একটু কোল্ড ড্রিঙ্কসটা খুলে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে একটা কি এটা কি বলে, ডালিমের একটা কোল্ড ড্রিঙ্কস ছিল, ডালিম ফ্লেভারের। এই কোল্ড ড্রিঙ্কসটা আমার খুবই পছন্দের, এই কোল্ড ড্রিঙ্কসটা খুবই ভালো লাগে। তো বার্গারটা শেষ করার পর আমি এবার ফ্রেঞ্চ ফ্রাইগুলো শেষ করে নিচ্ছি। আর আপনারা কোথাও থেকে যদি আপনারা এরকম সস্তায় খেতে পারেন, আপনার এলাকায় কি এরকম খাবার পাওয়া যায় ১০ টাকার ভিতরে? যদি পাওয়া যায় আমাকে জানাবেন, আপনার এলাকায় যদি পাওয়া যায়। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন আমাকে কমেন্ট করে যাবেন। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন। আর এরকম আরও নতুন কোনো অন্য কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আপনার কাছে আরও নতুন নতুন ভিডিও পৌঁছায়। তো আশা করছি আজকের মতো আপনারা খুবই আনন্দিত হয়েছেন, খুবই সুন্দর একটা ভিডিও পেয়েছেন। তো নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।